আশ্রয় নিয়েছে বাড়ির নিচে। তো এদিকে দেখেন, এই যে এই যে এই যে এইখান থেকে শুরু করে ওই যে ওই মাথা পর্যন্ত আর বাইক আর বাইক, তার মাঝে RTR আছে মাত্র পঁচিশ হাজার, উনত্রিশ হাজার।
ওই মাথা পর্যন্ত একদম শুধু বাইক আর বাইক।
তো RTR এর মালিকের সাথে কথা বলে শুনি। হ্যালো ভাইয়া, ওই যে আপনাদের RTR নিয়ে আসলেন, পঁচিশ হাজার টাকা বিক্রি করবেন কেন? এত কম কেন? কাগজপত্র আছে?
জি ভাই, কাগজপত্র গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, দশ বছর নাম্বার করা।
দশ বছরের নাম্বার না? দশ বছরের নাম্বার করে গাড়ি কি চালায় বাসায় যেতে পারবে?
বাসায় কে ভাই যদি কয় যে আনতেন কক্সবাজার যাবো, তাও যাইতে পারবো।
যে আসতে পারবে?
জি অবশ্যই,
আর পেপারসের গ্যারান্টি তো আছেই।
পেপারসের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আস্থার হাট, আস্থার জায়গা, নতুন জায়গা। এই যে হাটে জাম লেগে গেছে, তো বাইক আর বাইক, বাইক আর বাইক, বাইক আর বাইক, বাইক আর বাইক, নতুন জায়গায় নতুন ঠিকানা, বাইক আর বাইক। তো বাইকগুলো আপনারা নিতে পারবেন একদম একদম অল্প মূল্যে, অল্প রেঞ্জে। তো আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাই, বড় থেকে ছোট সর্ব রেঞ্জের সর্বপ্রকারের বাইক আছে। বাইক আর বাইক। সাউন্ডটা বোঝা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। বাইক আর বাইক। বাইক সিএফ মোটো
ভাই দেখেন আজকে সিএফ মোটরস আজকে হাটে মাত্র অনলি ধামাকা অফার থাকবে শুধু কত জানেন?
পঞ্চান্ন, মাত্র পঞ্চান্নতে সিএফ মোটো, ডবল ডিস্কের একটা অসম্ভব সুন্দর বাইক সিএফ মোটো, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
শুধু পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন। হ্যাঁ, ডবল ডিস্কের কিন্তু। হ্যাঁ,
ভাইয়া এদিকে আছে আর ওয়ান ফাইভ, এটি
আর ভাই ভার্সন ওয়ান আজকে থাকবে অফার মূল্য শুধু ধামাকা অফার শুধু আজকে আশি হাজার টাকায়।
আসেনি, আটাত্তর দিয়ে দেন না, আটাত্তর দিয়ে দেন না আজকে।
জান আজকে আটাত্তর যান দিলাম, আজকে দিলাম আজকে আটাত্তর যান।
আচ্ছা, বাইক কাস্টমারের অল্প সংখ্যক বাইক আছে, আর সবগুলো তো আপনাদের দেখা যায় সম্রাট বাইক গ্যালারির বাইক। কাস্টমারের নতুন হাট তো আস্তে আস্তে কাস্টমার বাইক নিয়ে আসতেছে, আসবে। আপনার নতুন জায়গায় নতুন ঠিকানায় হাট বসতেছে, অবশ্যই অবশ্যই সবাই খেয়াল করবেন। এটা হচ্ছে মাধবদী কলেজ, কলেজের পিছনে অবস্থিত এই হাট প্রতি শনিবার। আর আমরা কিন্তু সম্রাট বাইক গ্যালারি প্রতিদিনই খোলা।
জি জি, সাত দিনে খোলা থাকে।
লিফান কেপিআর, এটার দাম কত?
লিফান কেপিআর আজকে মাত্র অফার মূল্য শুধু আটষট্টি হাজার টাকায়।
শুধু আটষট্টিতে লিফান কেপিআর, digital number plate, Dhaka metro ল।
জি, ডিজিটাল আমরা কিন্তু Dhaka metro ল। দেখেন যাদের হাইট কম, যাদের হাইট কম তারা কিন্তু ব্যক্তি নিয়ে চালাতে পারবেন একদম সুপার ধামাকা অফার শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
তো জি, আপনি একটু কমেন্ট করে জানান, কমেন্ট করে জানান।
সিআর জেড,
সি আর জেড মাত্র পঞ্চান্ন।
এটা কিন্তু ডিজিটাল নাম্বার, শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
ভাই আসলে তো দাম বাইরে যাবো না, শুধু পঞ্চান্ন তো সি আর জেড।
না ভাই একদম দামাদামি নেই।
এদিকে আছে এই ব্যাগটা, এটার দাম কত?
এদিকে দেখেন আজকে দেখবে অফার মূল্য শুধু অনলি সত্তর হাজার টাকায়।
সত্তর না, একটু কমাই দেন না ভাইয়া।
জান আজকে আটষট্টি দিয়ে দিলাম জান।
আটষট্টিতে, শুধু আটষট্টিতে
হ্যাঁ, ট্রিপল ডিস্ক কিন্তু ভাই। ওদিকে দেখেন আজকে
ট্রিপল ডিস্ক, ওরে বাবা, শুধু আটষট্টিতে।
পালসার দেখেন, পালসার এক্স লাল কোথায় আজকে বাহাত্তর হাজার টাকায়, শুধু বাহাত্তর হাজার টাকায়।
এটা কত? শুধু বাহাত্তর। ভাই একটু কমাই যায় না?
ভাই প্রত্যেকটা কমাই দিলে কেমনে কি কম জান আজকে দিলাম সত্তর হাজার টাকা, জান সত্তর আজকে সুজুকি আছে কিন্তু অরিজিনাল মোট না কিন্তু ভাই, মাত্র এক লক্ষ টাকায়
সত্তর হাজার টাকা। যে এটা অ্যাসেটটা ভাই একটু ছাড় দিয়ে দেন বড় ভাই।
ভাই, শুধু আটানব্বইতে ভাই আজকে দিলে খুশি তো দিলাম আজকে পঁচানব্বই, পঁচানব্বই যান ভাই, একটা দুইটা তিনটা লোন আজকে যান, যান তিনটা আছে।
ওরে বাবা কি গাড়ি আসতেছে ভাই, পঁচানব্বই দিয়ে দেন, দেন পঁচানব্বই, এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই, সব ডিজিটাল প্লেট এরকম।
হ্যাঁ আজকে দিলাম অফার মূল্য সব তিনটাই। এদিকে দেখেন আরেকটি মোট করা সুজুকি আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা একদম।
পঁয়ষট্টি হাজার টাকা এই বাইকটা।
হ্যাঁ দামাদামি অপশন না একদম।
জি
এখানে আছে আর কে আর, আজকে থাকবে অফার মূল্য শুধু অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার। এটা কি আর কে আর?
আর কে আর অরিজিনাল, হ্যাঁ ডবল ডিস্ক। লঞ্চিং জিপি দেখেন কম টাকা আর ফিল ফিল পাচ্ছেন মাত্র অনলি ধামাকা থাকবে শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা এই লঞ্চিং জিপিটা।
হ্যাঁ এখানে আছে ইয়ামা ফেজার ব্র্যান্ডের বাইক, আজকে পেয়ে যাচ্ছেন শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টি।
জি ফেজারটা পঁয়ষট্টিতে।
এখানে আছে ফোর বি সিঙ্গেল ডিস্ক, আজকে ধামাকা থাকবে শুধু আটানব্বই হাজার টাকায়।
ফোর বি আটানব্বই হাজার টাকা ফোর বি।
হ্যাঁ এক লক্ষ টাকার নিচে আজকে জোড়ালন, লালটা লাগবে না ব্লুটা লাগবে।
কোথায় লোকেশন কোথায়? মাধবদী কলেজের পিছনে।
হ্যাঁ মাধবদী কলেজের পিছনে, যে মাধবদী কলেজ, আর আমাদের এখানে পঁচিশ আজকে আটানব্বইতে জিক্সার নেবেন আজকে ধামাকা শুধু আজকে এটা আজকে আটানব্বই যান
এটা কত? আটানব্বই। এটা ভাই এটা আটানব্বই, এটা আরো কমাই দেন না রে ভাই, নব্বই দিয়ে দেন,
ভাই, আরো কমাই দিতাম যান আজকে নব্বই পঁচাশি দিলাম আজকে, নব্বই বার নব্বই সালে জানাই ভাই।
দেন পঁচাশি, পঁচাশি।
দেখেন Gixxer black colour double disc, আজকে অফার মূল্য থাকবে এক লাখ দশ।
এটা এক লাখ দশ ডবল ডিস্ক।
হ্যাঁ double disc digital number plate Hero Thriller আজকে পেয়ে যাচ্ছেন এফআইবিএস, আজকে পাচ্ছেন রেগনো নাম্বার দেখেন এক লক্ষ পাঁচ হাজার টাকা একদম ফিক্সড এন্ড ফাইনাল।
এটা Hero thriller এফআইবিএস এক লক্ষ পাঁচ। বোল্ট
বোল্টের প্রাইসটা এখনো দেওয়া হয়নি, কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ দেওয়া হবে, কাস্টমার নিয়ে আসছিল।
কাস্টমার নিয়ে আসছে, দেওয়া হয় নাই।
এখানে আছে ভার্সন
এফআইবিএস এফজেড ভার্সন থ্রি
আজকে থাকবে অফার মূল্য শুধু এক লক্ষ আটষট্টি হাজার টাকা, আজকে দিলাম পঁয়ষট্টি যান।
এক লক্ষ আটষট্টি, পঁয়ষট্টি দিয়ে দেন। এনএস
পালসার এস মাত্র অনলি ধামাকা সত্তর হাজার টাকা, শুধু সত্তর হাজার টাকা অফার মূল্য।
সত্তর হাজার টাকা এনএস।
এদিকে দেখেন হাং ডবল ডিক্সের হাং আর্মি কালারের, আজকে পেয়ে যাচ্ছেন অফার মূল্য শুধু ষাট হাজার টাকায়।
হাং কত ভাই? আটান্ন দিয়ে দেন না ভাই, আটান্নতে।
ডবল ডিস্ক কিন্তু ভাই ডিজিটাল নাম্বার প্লেট, চব্বিশ সাল হয়ে যান।
আরটিআর কত ভাইয়া?
আরটিআর মাত্র ধামাকা আজকে আটান্ন হাজার টাকায়, শুধু আটান্ন, আজকে পঞ্চান্ন দিলাম না ধামাকা অফার শুধু পঞ্চান্ন হাজার টাকা।
আরটিআর আটান্ন, পঞ্চান্ন দিয়ে দেন।
ভাই ডিসকভার নেবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা আজকে লোন, মাইলেজ হাজার, হ্যাঁ পঞ্চান্ন, ডিস্ক ব্রেক এটা নিবেন হাউজিং কে ফোর আজকে অফার মূল্য থাকবে শুধু পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ ডিজিটাল এটাও কিন্তু ভাই একবারে কম টাকায় মস্ত মস্ত বাজে, আজকে অফার মূল্য থাকবে শুধু উনত্রিশ হাজার টাকা, শুধু উনত্রিশ হাজার টাকা আজকে অফার মূল্য, ঢাকার নাম্বার।
ডিসকভার পঞ্চান্ন, ডিস্ক ব্রেক পঞ্চাশ হাজার টাকা হাউজিং এ ফোর। অ্যাপাচি আরটিআর অনলি উনত্রিশে, নাম্বার করা
হ্যাঁ পালসার দেখেন, পালসার লাভাররা কোথায়, বাজাজের অরিজিনাল পালসার থাকবে ইনশাল্লাহ অফার মূল্য ব্ল্যাক ডায়মন্ড শুধু আজকে আটশো আটষট্টি হাজার টাকায়, আজকে পঁয়ষট্টি দিলাম অফার মূল্য, পঞ্চান্ন পঞ্চান্ন জোড়া সিবিএস ব্রেকিং সিস্টেম, হ্যাঁ ডবল ডিস্ক।
পঁয়ষট্টি দিয়ে দিন ভাইয়া। রোডমাস্টার এপিডু পঞ্চান্ন, পঞ্চান্ন জোড়া সিবিএস ডাবল ডিস্ক।
ওইদিকে একটি পালসার আরটিআর আজকে থাকবে অফার মূল্য শুধু অনলি ধামাকা পঁচিশ হাজার টাকা, শুধু পঁচিশ হাজার, নাম্বার করা কিন্তু আবার, হ্যাঁ শুধু পঁচিশ হাজার টাকা, জি জি শুধু পঁচিশ।
এটা পঁচিশ হাজার টাকা, নাম্বার করা, প্লেট লাগাই দেওয়া হবে, শুধু পঁচিশ।
মাইলেজের রাজা টিভিএস মেট্রো আজকে পেয়ে যাচ্ছেন শুধু বাহান্ন হাজার টাকায়, হ্যাঁ যারা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, শুধু পঁয়ত্রিশ।
বান্ন টিভিএস মেট্রো প্লাস বান্ন, যারা পঁয়ত্রিশে নিবেন কারা?
হ্যাঁ এখানে আছে পালসার আজকে অফার মূল্য শুধু আটষট্টি হাজার টাকায়, আজকে পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টিতে।
ওরে বাবা কি লুক, পঁয়ষট্টিতে। রোডমাস্টার
অনলি ধামাকা পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন আজকে লয়ে যান ভাই।
পঞ্চান্নতে,
টিভিএস টাইগার দেখেন, আজকে পেয়ে যাচ্ছেন অফার মূল্য অনলি ধামাকা অফার শুধু সত্তর হাজার টাকা।
সত্তর, আটষট্টিতে দিয়ে দেন,
যান আজকে আটষট্টি দিলাম অফার মূল্য, যান তো পয়সা নিয়ে যান ভাই।
আটষট্টিতে।
আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে আলহামদুলিল্লাহ, সকলেরই স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। দ্রুত একটা শেয়ার করে দিবেন, যে যেখান থেকে ওই যে কিন্তু আরো অসংখ্য কালেকশন আছে। দেখে বড় ভাই, দেখে ছোট করে দেখতে লাগবো। ঝামেলন ঝামেলন সামনে সামনে সামনে
আচ্ছা,
যান গেছে যান সামনে
এই RTR এর দাম কত?
ভাই। আটে আজকে তো শুধু পানির দাম শুধু আটান্ন হাজার টাকা।
শুধু আটান্ন হাজার টাকা RTR,
হ্যাঁ, একশো পঞ্চাশ RTR। এই দেখেন টিভিএস টাইগার একদম সুপার কন্ডিশন, আজকে থাকবে শুধু সত্তর হাজার টাকায়, শুধু সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা এটা,
হ্যাঁ, T V S Tiger. T V S Radeon bike যারা চিনে তারাই নেয়, মাত্র অনলি আটান্ন হাজার টাকায়। জান আজকে পঞ্চান্ন দিলাম অফার মূল্য।
পঞ্চান্নতে দিয়ে দেন, পঞ্চান্ন।
ইগনিটর বাইক একশো পঁচিশ সিসি সুপার কন্ডিশন মাত্র ষাট হাজার টাকায়।
ইগনিটর ষাট হাজার টাকা ইগনিটর,
ডিজিটাল নাম্বার প্লেট, নরসিংদীর নাম্বার। মাইলেজ রাজা গ্লামার দেখতে পাচ্ছি, আজকে থাকবে অফার মূল্য শুধু অনলি আটচল্লিশ হাজার টাকা গ্লামার, শুধু আটচল্লিশ।
আটচল্লিশ, পাঁচচল্লিশ হাজার,
জান আজকে পাঁচচল্লিশ অফার মূল্য। ডিসকভার নেন, আজকে অফার মূল্য কত টাকা ভাই?
পঁয়ষট্টি, ষাট, এটা এটা পঞ্চান্ন হাজার টাকা।
শুধু পঁয়ষট্টি। আজকে সাইডে দিলাম। টিএনটি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একশো পঞ্চাশ।
আসবেন নরসিংদী জেলার মাধবদীতে, আর মাধবদী কলেজের পিছনে আট শনিবার। তবে আপনারা চাইলে সম্রাট গ্যালারিতে আসতে পারেন, নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাসে উঠলেই মাধবদী বাস স্ট্যান্ড নামাই দিবে। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
মাত্র একটা মেট্রো প্লাস আছে, লাল কালার, অ্যানালগ নাম্বার, কাগজটা দুইটাই আছে, টেক্সট টোকেন অ্যাকনোলেজমেন্ট স্লিপ আছে, কিন্তু মানে।